প্রতিবন্ধী প্রেমিকাকে প্রতারণার অভিযোগে গ্রেফতার। জামিনে মুক্তি পেতেই আদালত চত্বরে মালা বদল করে বিয়ে সেরে সুখী সংসারের স্বপ্ন দেখছে দম্পতি। গত এক মাস আগে বনগাঁ থানা এলাকার নকফুল দাসপাড়ার প্রতিবন্ধী এক মেয়ে অভিযোগ জানায় পুলিশে। জানা গিয়েছে, বছর বত্রিশের ওই প্রতিবন্ধী মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বাগদা থানার হরিনাথপুর এলাকার যুবক বিষ্ণু দাসের। শারীরিক প্রতিবন্ধকতার কারণে চলাফেরা করতে পারেন না ওই মহিলা। এক জায়গা থেকে অন্যত্র যেতে গেলে মায়ের কোলই ছিল একমাত্র ভরসা। মহিলার মা পরিচারিকার কাজ করে কোনো রকমে সংসার চালান। প্রায় দুই বছর আগে ফোনে পরিচয়ের সূত্র ধরে সম্পর্ক গড়ে ওঠে বিষ্ণু ও ওই মহিলার।
খারাপ ব্যবহার করেছিল বলে আমি ফোন করতাম যে তুমি আসো, না তোমার বাবা মার কাছে আসতে বলো, নয় তোমার দিদিদের আসতে বলো। ও কী করতো, ফোন কেটে দিত, তুলতো না। তারপরে ও দিদিদের ও দিদিদের ও গালাগালি খাওয়াতো বলে ও দিদি বলছে যা কেস করে গিয়ে। তাই আমি কেস করেছিলাম যে ও যাতে আমাকে বিয়ে করে, কেন ও আমার সাথে খারাপ ব্যবহার করেছিল আর আমি ওকে খুব ভালোবাসি, আমি ওর ছাড়া পারবো না। ওর সামনে অনেকবার গলায় দড়ি দিয়েছি। ও কী করছে, ফোন করেছে, আমি যখন গলায় দড়ি দিই তখন ও ফোনটা কেটে দিয়ে সুইচ অফ করে দিয়েছে। আমি ওই রাগে ওর নামে কেস করেছি।
আহ, কতদিনের প্রেম ছিল তোমাদের?
দু বছর।
তা এই যে আজকে বিয়ে হলো, কেমন লাগছে?
খুব ভালো। আমি তো বিয়ে করতেই চেয়েছিলাম আগা করে।
আগামী দিনে আগামী দিনে কি ইচ্ছা আছে?
আমার তো খুব ইচ্ছা আছে আমরা দুজন দুজনে সারা জীবন সুখী থাকি, ভালো থাকি, আমাদের মনে যেন আর কোনো ঝড় তুফান না আসে, আমি এটাই চাই। আর সবাই আমাকে আশীর্বাদ করে আমরা দুজন যেন ভালো থাকি।
শুরুতে প্রস্তাবে রাজি না হলেও বিষ্ণুর একাধিকবার ভালোবাসা ও বিবাহের প্রতিশ্রুতিতে ভরসা রেখে সম্পর্কের দিকে এগিয়ে যান মহিলা। জানা যায়, দুই পরিবারের তরফেও এই সম্পর্কের বিষয়টি জানা ছিল। ধীরে ধীরে বাড়িতে যাতায়াত শুরু করেন বিষ্ণু। এরপর প্রেমিকের অনুরোধে সহবাসেও রাজি হন ওই প্রতিবন্ধী মহিলা। অভিযোগ, বিষ্ণু দাস প্রেমিকাকে প্রেম ও বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিরিশ হাজার টাকার আর্থিক সহায়তাও নেন, যা মহিলা একটি সমিতি থেকে তুলে দেন। কিন্তু টাকা নেওয়ার পর থেকেই ধীরে ধীরে যোগাযোগ বিচ্ছিন্ন করতে শুরু করেন বিষ্ণু। সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টাও করেন তিনি। এই অবস্থায় প্রতারণার অভিযোগ তুলে বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই প্রতিবন্ধী মহিলা। অভিযোগের ভিত্তিতে বিষ্ণু দাসকে গ্রেফতার করে পুলিশ। আদালতের নির্দেশে প্রায় এক মাস জেল হেফাজতে থাকার পর এদিন জামিনে মুক্তি পান তিনি। তবে এরপরই ঘটনা মোড় নেয় অন্যদিকে। আইনি জটিলতা থেকে মুক্তি পেতে জামিন পেয়েই আদালত চত্বরে প্রেমিকার গলায় মালা পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বিষ্ণু। সাক্ষী থাকেন উভয় পক্ষের আইনজীবী ও আদালতের কর্মীরা।
আমাদের দু বছরের প্রেম ছিল। ফোন করলে ফোন তুলতাম না, এইসব নিয়ে কেস কামারি করেছিল। করে এখন বিয়ে করে ভালোই লাগছে।
এইটুকুই।
তারপর তুমি বুঝতে পারলে যে না, ভালোবাসা বিয়ে করা উচিত নাকি?
হ্যাঁ, তারপরে বুঝতে পারলাম যে বিয়ে করা উচিত, ওই জন্য বিয়ে করলাম।
কি বুঝলে? যেহেতু এতদিন ধরে প্রেম করেছো।
হ্যাঁ, এতদিন প্রেম ভালোবাসা করেছি, ওই জন্য করে।
আজকে আজকে কি হলো তোমাদের বিয়ে? কারা দিল?
কোর্টেতেই দিল বিয়ে।
এটা খুশি?
হ্যাঁ, খুশি।
আগামী দিনে কি করার ইচ্ছা আছে? যেহেতু তুমি সেন্টারিং এর কাজ করো, কি করবে আগামী দিনে?
আগামী দিন সুখী সংসার করতে চাই, সুখে থাকতে চাই, এইটুকু।
সিঁদুরদান ও মালা বদলের মাধ্যমে সম্পন্ন হয় বিয়ের অনুষ্ঠান। বিষ্ণু জানান, ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু এখন সব মিটে গেছে। আমরা নতুন করে জীবন শুরু করতে চাই। অন্যদিকে প্রতিবন্ধী নববধূ জানান, এখন ওকে নিয়ে সুখে সংসার করতে চাই।
যে এই যে প্রতিবন্ধী মেয়েটি, এর সাথে এই বিষ্ণু দাসের, বিষ্ণু দাস তো বিষ্ণু দাসের গত দু বছর ধরে একটা সম্পর্ক রয়েছে, প্রেম ভালোবাসার সম্পর্ক। এরা দুজন এই একই বাড়িতে আসা, মানে ছেলেটি মেয়েটির বাড়িতে আসা যাওয়া করতো এবং এদের মধ্যে একটা সম্পর্ক হয়, বৈবাহিক সম্পর্কের কাছাকাছি গেছে, কিন্তু বিয়ে হয়নি ওদের। তো মাঝপথে ছেলেটি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, তার জন্য মেয়েটি ভয় পেয়ে গিয়ে তিরিশ তারিখে মামলা দায়ের করে, বনগাঁ থানায় একটা মামলা দায়ের করে এবং একত্রিশ তারিখে ছেলেটি অ্যারেস্ট হয়। এক মাস কাস্টাডিতে থাকার পরে ছেলেটির জামিন হয় মহামান্য এডিজে ওয়ান কোর্ট থেকে। আজকে এখানে উভয় পক্ষ, ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি উভয় থেকে দুজনে দুজনকে বিয়ে দেওয়া হয়।
বনগাঁ আদালত চত্বর এদিন যেন এমনই এক ঘটনার সাক্ষী থাকলো। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local eighteen Bangla.